নমস্কার বন্ধুরা আজকে আমরা আছি বগা বগা খেজুরি খেজুরির মধ্যে খেজুরি থানার মধ্যে বগা তো এখানে আমরা হোয়াইট ফিগেলের জন্য একটা মেডিসিন এখানে আমরা দিয়েছিলাম যেটা আমাদের সবচেয়ে বেশি নন্দীগ্রামে চলছে এটা ওয়াল আউট তো সেই আউটটা কালকে ডোজ করা হয়েছিল এই পুকুরটাতে বেশ কিছু সাদা দেখা যাচ্ছিলো তো কালকে ডোজ করানো হয়েছে তো কালকে ডোজ করানোর পরে আজকে একটু কম দেখা যাচ্ছে তো আরও দুদিন লাগবে দেখতে গেলে পুরোপুরিভাবে রিমুভ হতে গেলে তো সেটাও আমরা দেখতে এলাম পুকুরটা এবং পুকুরটা ভিজিট করতে এলাম আর আমার সাথে আছে সারাফত খান যিনি আমাদের এই নন্দীগ্রাম অঞ্চলে দেখভাল করছেন এবং দেখাশোনা করছেন তো আমি ওনার থেকেও কিছু শুনবো এই বিষয়ে তো চলুন তার আগে আমরা মাছটা চেক করছি একটু দেখে নিই পাওয়া যাবে তো দেখতে পাচ্ছেন মাছগুলো ধরা হয়েছে চেক করা হচ্ছে এই মাছগুলোতে সাদা এসেছিল মাছের কালারও চেঞ্জ হয়ে যাবে ওই ইয়ে পড়েছে মেনার্সের ঘাটতি আছে হাইমিন একটা ডোজ করে দিলো সাদা পায়খানা প্রথম আমার জীবনে এইটা প্রচুর কোনোদিন সাদা পায়খানা অন্য এতে হয়তো কাটিয়ে হচ্ছে সাদা পায়খানাটা আমার কোনো দিন ব্যান্ড হচ্ছে প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ রোদ এই না রোদ না ফিড নিয়েছে ফিড নিয়েছে প্রচুর পরিমাণ মিনাস ঘাটতি হোয়াইট মাছ ওলেছে ওই জন্য মিনাস ঘাটতির জন্য হয় মিনাস ঘাটতি প্রচুর মিনা অফার মাছ ব্যান্ড হচ্ছে আপনি আপনি যান তাড়াতাড়ি মাছ ছাড়ুন আর ইয়ে মিনাস করুন

তো আপনারা শুনলেন যে মাছটা দেখালাম অ্যাকচুয়াল সাদার জন্য আমরা ওষুধ দিয়েছিলাম তো সাদা মাছের কিন্তু কাজটা হয়েছে এবং সাদার পুরোপুরি সারতে গেলে এখানে মিনারসের যে ঘাটতিটা আছে ওটাও কিন্তু মেটাতে হবে সঙ্গে গ্যাসের ওষুধটা আগে করে নিতে হবে তো আপনাদেরকে এরকম নতুন নতুন ভিডিও আপনারা পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম ধরিও দিনে আপনার ফেট চলুন আজকে আজকে এই পর্যন্ত